বুঝতে পারছি না ভিডিওর টাইটেলটা কি দেবো, অমৃত ভারত এক্সপ্রেসে মোবাইল চুরি নাকি বেঙ্গালুরু থেকে Malda town Amrit Bharat express. মানছি এটা জনগণের অমৃত ভারত এক্সপ্রেস, ঠিক আছে, অল্প টাকায় সুন্দর পরিষেবা পাবে সবাই। এই ট্রেনের অনেকগুলো মাইনাস পয়েন্ট রয়েছে। একশো কিলোমিটার যেতে এই ট্রেনে সময় লাগবে সাড়ে চার ঘন্টা। ট্রেনে খুব সুন্দর একটি ব্যবস্থা করেছে মেট্রোর মতন, প্রত্যেকটা স্টেশন আসার আগে খুব সুন্দরভাবে বলে দেয়, কিন্তু জিনিসটা যতটা সুন্দর দিয়েছে ততটাই বিরক্তিকর। আরও তো রয়েছে, কারণ এই ট্রেনে কোনো প্যান্টিকার নেই, খাবারের দাম তাই যা পারছে সেটাই নিচ্ছে। অনেকগুলো মাইনাস পয়েন্ট ছিল, তাই মাইনাস পয়েন্টগুলো তোলা দরকার, তাই তোমাদেরকে জানিয়ে দিলাম। হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। ব্যাঙ্গালোর থেকে আমি তোমাদের বন্ধু প্রদীপ, তোমরা দেখছো WORLD LIFE VLOG। আজকে আমরা জার্নি করতে চলেছি bengaluru to malda town. না, আমি malda town অব্দি যাবো না, আমি যাব আমার বাড়ির পাশে ডানকুনি রেল স্টেশন পর্যন্ত। জার্নিটা সম্পূর্ণ দেখতে থাকবে আর বুঝতেই পেরেছো আমি কোন ট্রেনের কথা বলছি, অমৃত ভারত এক্সপ্রেস। আর এই ট্রেনটি কিন্তু দু হাজার তেইশ সালের তিরিশে জানুয়ারি শুভ উদ্বোধন হয়েছিল। দুটি অমৃত ভারত আমাদের ভারতবর্ষে পেয়েছে এখনো পর্যন্ত। একটা হচ্ছে malda town থেকে ব্যাঙ্গালোর, আরও একটা কিন্তু চলছে অযোধ্যাতে। টোটাল এই দুটি অমৃত ভারত পেয়েছে আমাদের ভারতবর্ষে। এই ট্রেনটি সপ্তাহে একদিনই চলে। ব্যাঙ্গালোর থেকে malda town এই ট্রেনটি প্রতি মঙ্গলবার চলাচল করে এবং malda town থেকে কিন্তু প্রতি রবিবার চলাচল করে। সপ্তাহে এখনো পর্যন্ত একদিন চলাচল করে। যখন তোমরা ব্যাঙ্গালোর থেকে malda town যাবে তখন তোমাদের ট্রেন নাম্বার হবে one three four double three. ঘড়িতে এখন সময় হয়ে গেছে একটা বেজে সাত মিনিট। এটা হচ্ছে S M V T Bengaluru rail station. এক নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে আমাদের ট্রেন অমৃত ভারত এক্সপ্রেস। আমার হচ্ছে S twelve, seat number sixty four. এটা হচ্ছে এস টেন, ইলেভেন, টুয়েলভ, একদম পেছনের দিকে। এক্ষেত্রে বলে দিই, আমাদের এই ট্রেনে রয়েছে টোটাল ষোলোটি কোচ। যদি কোচ পজিশন তোমাদেরকে জানাতে চাই তাহলে আমাদের এই ট্রেনটিতে রয়েছে স্লিপার কোচ বারোটি আর জেনারেল কোচ রয়েছে চারটি। স্লিপার কোচের ভাড়াটা এবং জেনারেল কোচের ভাড়াটা আমি স্ক্রিনের পাশে শো করে দেবো। পুরোটা ট্রেনই কিন্তু স্লিপার, কোনো এসি নেই এই ট্রেনে। ভবিষ্যতে যে সমস্ত ট্রেনগুলো আসছে দু হাজার চব্বিশে আসবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে, তো ওই ট্রেনগুলোতে এসি থাকার সম্ভাবনা আছে এখনো পর্যন্ত জানা যাচ্ছে যেটা। আর আমাদের এই ট্রেনটি কিন্তু পুশপুল পদ্ধতিতে যাবে। আমাদের এই ট্রেনের ম্যাক্সিমাম স্পিড থাকবে একশো দশ আর এভারেজ স্পিড থাকবে ফর্টি ফোর প্রতি ঘন্টায়।
পুশপুল পদ্ধতি মানে কিন্তু সামনে পেছনে দুদিকে কিন্তু ইঞ্জিন রয়েছে, সামনেরটা টানবে পেছনটা ঠেলবে। এভাবেই কিন্তু আমাদের অমৃত ভারত এক্সপ্রেস এগিয়ে যাবে ব্যাঙ্গালোর থেকে আমাদের কলকাতার উদ্দেশ্যে, অর্থাৎ কলকাতার ডানকুনি হয়ে চলে যাবে আবার malda town. আর আরো একটা মজার কথা জানিয়ে দেবো, আমাদের এই ট্রেনটি ব্যাঙ্গালোর থেকে কলকাতা যেতে সময় নেবে উনচল্লিশ ঘন্টা কুড়ি মিনিট। হ্যাঁ, এতটাই সময় নিয়ে যাবে, কারণ ট্রেনের ম্যাক্সিমাম স্পিড একশো দশ। আমাদের সাথে লোকোমোটিভ রয়েছে ওয়ান ফাইভ হাওড়া লোকোমোটিভ, যার হর্স পাওয়ার হচ্ছে তিন হাজার পাঁচশো সাতাশ। তো পিছনে তিন হাজার পাঁচশো সাতাশ এবং সামনে তিন হাজার পাঁচশো সাতাশ, কত হচ্ছে কমেন্টস করে জানিয়ে দাও। টোটাল এই দুটি লোকোমোটিভ কিন্তু আমাদেরকে একদম কলকাতা নিয়ে চলে যাবে। চলো জার্নিটা এবার এনজয় করি। আর ট্রেন যেমন দিয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন, এই ট্রেনগুলো কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই দরকারি। এবার ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তোমাদেরকে ট্রেনটা দেখিয়ে দেবো। দেখবো এতদিন পরে এই ট্রেনটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, সেটাই এখন দেখার। আর এই ট্রেনটির কালারের কথা যদি বলতে চাই, কালারটা কিন্তু বেশ ভালোই লাগছে, বেশ ফুটে উঠেছে কিন্তু এই কালারটা। আর এখানে অরেঞ্জের মধ্যে ভারতীয় রেল কথাটা কিন্তু আরো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। চলে এসেছে আমাদের কোচের সামনে, এবার আমাদের কোচে প্রবেশ করব। এই হচ্ছে আমাদের কোচ। কোচে প্রবেশ করার আগে এখানে রয়েছে ফুট রেস্ট, আর এটা হচ্ছে আমার সিট সিক্সটি ফোর। তোমাদেরকে সিট অ্যারেঞ্জমেন্টটা একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে সাইড লোয়ার, সাইড আপার, এদিকেও রয়েছে lower berth, middle berth, upper berth. Charging point রয়েছে এখানে দুটো, মোবাইল রাখার ব্যবস্থা রয়েছে। এদিকে যদি দেখাই, এখানে রয়েছে ওয়াটার বটল হোল্ডার। এই দেখো ওয়াটার বটল হোল্ডার এটা। তো আগের যে সমস্ত ট্রেনগুলো ছিল সেই ট্রেনে উপরে কিন্তু কোনো চার্জিং পয়েন্ট ছিল না, তবে এই ট্রেনে এখন নতুন করে এই চার্জিং পয়েন্টটা অ্যাড করা হয়েছে এবং মোবাইল রাখার ব্যবস্থা রয়েছে। এদিকে রয়েছে ওয়াটার বটল হোল্ডার। আর রাতের বেলা যাতে কোনো অসুবিধা না হয় তাই জন্য কিন্তু ব্যবস্থা রয়েছেই। আর সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা রয়েছে ট্রেনটিতে সুরক্ষার জন্য। আর এই হলো আমাদের স্লিপার কোচ। পুরো ট্রেনটাই কিন্তু স্লিপার। টোটাল রয়েছে বারোটি স্লিপার কোচ এবং চারটি রয়েছে জেনারেল কোচ। আর এটা হচ্ছে এই ট্রেনের জেনারেল কোচ। এদিকে দুটো করে সিট রয়েছে, এদিকেও সেম। এখনো পর্যন্ত তো পরিষ্কার রয়েছে। দেখো এখন একটা নতুন জিনিস জানলাম, এই জিনিসটা কিন্তু আমি জানতাম না। আমি জানতাম শুধুমাত্র পেছনে চারটি জেনারেল কোচ রয়েছে, এখন অ্যানাউন্সমেন্ট করছে সামনে চারটি পেছনে চারটি, আর স্লিপার রয়েছে বারোটি, টোটাল কুড়িটি কোচ এবং সামনে ইঞ্জিন পেছনে ইঞ্জিন, টোটাল বাইশটি কোচ নিয়ে কিন্তু আমাদের এই ট্রেন। সামনে রয়েছে বেসিন, আর বেসিনটা ব্যবহার করার পদ্ধতি এই দেখো, এই জিনিসটা প্রেস করলেই, এই পাদানি প্রেস করলে তবে কিন্তু এখানে তোমরা জল পাবে। সামনে একটি ক্লিয়ার আয়না রয়েছে, এখনো পর্যন্ত তো ক্লিয়ার রয়েছে। দেখা যাক আমাদের দুদিন জার্নির পরে কতটা কি ক্লিয়ার থাকে এটা, কারণ যে কোনো জার্নির আগেই ট্রেন ক্লিয়ারই করা হয়। সুরক্ষার জন্য একটা, দুটো, তিনটে, তিনটে সিসিটিভি ক্যামেরা রয়েছে। এবার ওয়াশরুমের ভেতরে গিয়ে দেখবো যে কতটা কি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। হ্যান্ড ওয়াশ রয়েছে এখানে। এটা হচ্ছে ওয়াশরুম, এই হলো দরজা, ঢুকে আগে লক করতে ভুলবে না। প্রেস পুরো ক্লিয়ার থাকবে। এদিকে যদি দেখি, এদিকে জল, এদিকে হ্যান্ড ওয়াশ রয়েছে, জল রয়েছে, ক্লিয়ার আয়না রয়েছে। আর এই জলটাকে প্রেস করার জন্য এটা জলটাকে কিন্তু এটা প্রেস করলে পাবে, কিন্তু এখন জানি না কি হয়েছে, জল আসছে না। এটা প্রেস করাতে কিন্তু এখন জলটা আসছে। স্মোক অ্যালার্ম রয়েছে আর ফ্রেশনার রয়েছে। এটাই হলো আমাদের ইন্ডিয়ান ওয়াশরুম, যথেষ্ট ক্লিয়ার আছে এখনো পর্যন্ত। ব্যাঙ্গালোর থেকে ডানকুনি পর্যন্ত যেতে আমাদের এই ট্রেনে আমার ভাড়া পড়লো আটশো পঞ্চান্ন টাকা। আর স্টেশনগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো, আমাদের এই ট্রেনে কিন্তু অনেকগুলো স্টেশন রয়েছে। আমাদের এই ট্রেনটি টোটাল অতিক্রম করবে দু হাজার দুশো চৌষট্টি কিলোমিটার রাস্তা, আর আমি অতিক্রম করব উনিশশো বাহান্ন কিলোমিটার রাস্তা। ঘড়িতে এখন সময় হয়ে গেছে একটা বেজে পঞ্চাশ মিনিট, পুরো একদম নির্ধারিত সময়, একদম রাইট টাইমে আমরা বেরিয়ে পড়েছি S M V T Bengaluru rail স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে। ফাইনালি আমরা ব্যাঙ্গালোরকে বিদায় জানালাম, আর এর সাথে আমাদের সাউথ ভ্রমণ এখানেই শেষ। জার্নির শুরুতে চা দিয়ে শুরু করলাম আজকের এই জার্নি। দেখা যাক কেমন হয় আগামী এই চল্লিশ ঘন্টা। চায়ের টেস্ট মোটামুটি চলার মতো, ওটাও বেটার না।
কোয়েম্বাটোর বন্দে ভারত। আমাদেরটা অমৃত ভারত, আর আমাদের পাশে দিয়ে চলে যাচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। একটু আগে গিয়েছিল চেন্নাই থেকে কোয়েম্বাটোর বন্দে ভারত, আর এখন যাচ্ছে মাইসুর থেকে চেন্নাই সেন্ট্রাল বন্দে ভারত এক্সপ্রেস। এটার সাথে রয়েছে wap seven locomotive. আর এটা হচ্ছে এর্নাকুলম যাবে এই ট্রেনটা, Tatanagar Ernakulam. Chennai Central Mangaluru West Coast Express. Train number one two six seven nine Coimbatore Intercity Express. Train number one two six zero seven Lalbagh superfast express.
Katpadi Junction, three kilometers away.
আমরা এখন প্রবেশ করলাম কাটপাড়ি রেলওয়ে জংশন, আর আমাদের পাশে দাঁড়িয়ে রয়েছে পুনে কন্যাকুমারী এক্সপ্রেস। দুশো তেইশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করে নির্ধারিত সময় থেকে আট মিনিট দেরি করে আমরা এসে পৌঁছে গেছি আমাদের যাত্রাপথের second railway junction Katpadi railway junction. কাটপাড়িকে কেন জংশন বলা হয়? কারণ এখান থেকে কোয়েম্বাটোর লাইন, এখান থেকে ভিল্লুপুরম যাওয়ার লাইন এবং এখান থেকে তিরুপতি যাওয়ার লাইন ভাগ হয়, আর মেন লাইন তো চেন্নাই লাইন রয়েছেই। এই কারণে কাটপাড়িকে জংশন বলা হয়। এখানে আমাদের এই ট্রেনের মাত্র পাঁচ মিনিটে হল্ট রয়েছে। এবার উঠে পড়বো ট্রেনে, আর তোমাদের সাথে কথা হবে পরবর্তী নেক্সট স্টপেজে। আর আরও একটা কথা জানিয়ে দিই, তোমরা যারা সিএমসি হসপিটাল যেতে চাও, এটাই হলো মেন স্টেশন। এই স্টেশনে নেমে তোমরা সিএমসি হসপিটাল চলে যেতে পারো। এখান থেকে সিএমসি হসপিটালের ডিস্টেন্স সড়ক পথে সাত কিলোমিটার। চাইলে তোমরা যারা সিএমসি হসপিটাল যেতে চাও, এটাই হলো মেন স্টেশন। আমাদের রাতের খাবার ভাত, ডাল, এখানে একটা তরকারি, এখানে ডবল ডিম, একটা চাটনি রয়েছে, আর এখানে রয়েছে দুটো রুটি। এটার দাম, অর্থাৎ ডিম ভাতের দাম নিয়েছে একশো চল্লিশ টাকা, ঠিক আছে? ডবল ডিম ভাত একশো চল্লিশ টাকা। আর আমাদের এই ট্রেনে কোনো প্যান্টিকার নেই, যার জন্য যেরকম পারছে যার থেকে দাম নিয়ে নিচ্ছে। ভেজ থালি নিচ্ছে একশো তিরিশ টাকা, চিকেন থালি তো ছেড়েই দিলাম কথা, মানে এইরকম কিছুটা নিচ্ছে দাম। আর যে কোনো জিনিসের দাম বেশি, যেমন যেমন এরকম একটা জলের বোতল, এগুলো কিন্তু পনেরো টাকা করে, ট্রেনে নিচ্ছে কুড়ি টাকা। এই আইসক্রিম পঁচিশ টাকা, দাম নিচ্ছে তিরিশ টাকা, মানে প্রত্যেকটা জিনিসের পাঁচ টাকা করে বেশি নিচ্ছে। এটা হলো আমাদের এই অমৃত ভারত এক্সপ্রেস। তো অমৃত ভারত এক্সপ্রেসের পরিষেবা এরকম চলছে। যেহেতু এই ট্রেনে কোনো প্যান্টিকার নেই, তাই সার্ভিসটা এরকম হচ্ছে। দেখো, একটা মজার জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই। আমাদের এই ট্রেনটা তুনি স্টেশনে এক ঘন্টা ছয় মিনিট দেরিতে এসে পৌঁছেছিল। তখন অতিক্রম করেছিল নয়শো ছেষট্টি কিলোমিটার। আর আমাদের এই ট্রেন আসার কথা ছিল সকাল ছটার সময়, এসেছে সাতটার সময়। আর এদিকে যদি দেখি, আমাদের এই ট্রেনটি বিশাখাপত্তনম ঢোকার টাইম হলো সাড়ে দশটা, আর অতিক্রম করার কথা এক হাজার তেষট্টি কিলোমিটার। এই তুনি থেকে কিন্তু বিশাখাপত্তনম পর্যন্ত একশো কিলোমিটারও নেই। এই একশো কিলোমিটারের জন্য সময় দেওয়া হয়েছে প্রায় সাড়ে চার ঘন্টা, যার জন্য আমাদের এই ট্রেনটি এখন এক ঘন্টার মতন দেরিতে চলছে। তবুও কিন্তু আমরা বিশাখাপত্তনমে নির্ধারিত সময়ের অনেক আগেই পৌঁছে যাব। Train number one eight zero four five Shalimar Secunderabad East Coast Express.
Zero six zero seven four Bhubaneswar Chennai special. দেখো, মানছি এটা জনগণের অমৃত ভারত এক্সপ্রেস, ঠিক আছে, অল্প টাকায় সুন্দর পরিষেবা পাবে সবাই। এই ট্রেনের অনেকগুলো মাইনাস পয়েন্ট রয়েছে। সেই মাইনাস পয়েন্ট হলো একশো কিলোমিটার যেতে এই ট্রেনে সময় লাগবে সাড়ে চার ঘন্টা। এছাড়াও এই ট্রেনে খুব সুন্দর একটি ব্যবস্থা করেছে মেট্রোর মতন, প্রত্যেকটা স্টেশন আসার আগে খুব সুন্দরভাবে বলে দেয়, কিন্তু জিনিসটা যতটা সুন্দর দিয়েছে ততটাই বিরক্তিকর। রাত্রিবেলা তো একটানা বলেই যাচ্ছে এত কিলোমিটার অতিক্রম করবে, এত ডিস্টেন্স, মানে বক বক করে যাচ্ছে। আর একটা ভাষায় বলছে না, অল্প সময় ধরে বলছে না, মোটামুটি চার পাঁচ রকম ল্যাঙ্গুয়েজে বলছে, প্লাস একটানা বলেই যাচ্ছে। একটা খুবই বিরক্তিকর ব্যাপার। আর সাউন্ডও যা দিয়েছে না, পুরো গান চালাতে হবে না এক্সট্রা ভাবে, ভীষণ লাউড। এছাড়াও আমাদের পেছনে রয়েছে চারটি জেনারেল কোচ। জেনারেল কোচ এবং স্লিপার কোচের মাঝখানে কোনো দরজা নেই, পুরো খোলা, যার জন্য যারা স্লিপার কোচে ট্রাভেল করছে তাদেরও খুবই অসুবিধা হয়। আরও তো রয়েছে, কারণ এই ট্রেনে কোনো প্যান্টিকার নেই, খাবারের দাম তাই যা পারছে সেটাই নিচ্ছে। অনেকগুলো মাইনাস পয়েন্ট ছিল, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তাই জানিয়ে দিলাম এই মাইনাস পয়েন্টগুলো অমৃত ভারত এক্সপ্রেসে। এছাড়াও আরও রয়েছে, আমাদের এই ট্রেনটি টোটাল ডিস্টেন্সটা অতিক্রম করতে সময় নিয়ে নেবে উনচল্লিশ ঘন্টা চল্লিশ মিনিট ডানকুনি পর্যন্ত, যেখানে অন্যান্য যে সমস্ত ট্রেনগুলো আছে ওই ট্রেন যেতে সময় নেয় মোটামুটি তিরিশ বত্রিশ ঘন্টা। তো এতটা সময় নেওয়ার কোনো মানে হয় না, যেহেতু ট্রেনের গতি একশো তিরিশেই বাধা রয়েছে। তো সময়টা যদি কম নিত তাহলে খুবই ভালো হতো এবং সবাই উপকৃত হতো। বাঙালির সকালটা কিন্তু চা দিয়েই শুরু হয়, তাই শুরু করলাম আজকে আমাদের দ্বিতীয় দিনের ভ্রমণ। চা নিয়ে নিয়েছি দশ টাকা মাত্র। প্রথম দিনটা যতটা ভালো থাকে, দ্বিতীয় দিনটা ততটাই মানে একটা অস্বস্তিকর হয়ে যায় সবার কাছে।
এক হাজার তেষট্টি কিলোমিটার যাত্রা সম্পন্ন করে আমরা নির্ধারিত সময় থেকে তেইশ মিনিট তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি বিশাখাপত্তনম অর্থাৎ ভাইজ্যাগ রেল স্টেশনে। এখানে আমাদের এই ট্রেনের কুড়ি মিনিটে হল্ট রয়েছে। ট্রেন আসার কথা ছিল সাড়ে দশটায়, আর ট্রেন অনেকটাই বিফোর তো আছেই। এখানে কুড়ি মিনিট আমাদের ট্রেনে হল্ট। আর ট্রেন কোনো লোকো রিভার্সেল হবে না, কারণ আমাদের এই ট্রেনে পুশ পুল পদ্ধতিতে কিন্তু লোকো লাগানোই রয়েছে। এবার যেটা পুশ করতেছিল সেটা কিন্তু এবার পুল হয়ে যাবে, আর পুলটা কিন্তু হয়ে যাবে পুশ, মানে উল্টোটা হয়ে যাবে। আর এখান থেকে আমাদের আবার লাইন চলে যাবে আমাদের বিজয়নগরম, অর্থাৎ বিজয়নগরম হয়ে আমাদের দি আমাদের কলকাতার উদ্দেশ্যে। বিশাখাপত্তনমকে কেন জংশন বলা হয়? বিশাখাপত্তনম এমন একটা রেলওয়ে জংশন যেখানে ট্রেন আসলে ট্রেনের লোকোমোটিভটা চেঞ্জ করতে হয়। আর বিশাখাপত্তনম থেকে আরাকু ভ্যালি যাওয়ার লাইন ভাগ হয়। যদি তোমরা টয় ট্রেনে করে যেতে চাও তাহলে অবশ্যই আরাকু ভ্যালি একবার ঘুরে এসো। ডিসেম্বর মাসটা আরাকু ভ্যালির জন্য খুবই বেস্ট টাইম। এখান থেকে বিজয়ওয়াড়া যাওয়ার লাইন ভাগ হয়, বিজয়নগরম হয়ে কলকাতা যাওয়ার লাইনটা ভাগ হয়ে যায়। আর এই সমস্ত কারণেই কিন্তু বিশাখাপত্তনমকে রেলওয়ে জংশন বলা হয়। আজকে হচ্ছে চোদ্দই ফেব্রুয়ারি, সরস্বতী পুজো, এদিকে ভ্যালেন্টাইন্স ডে, আর এদিকে সমস্ত সৈনিকদের হলো ব্ল্যাক ডে। আর আজকের দিনে সমস্ত জিনিসগুলো একই সাথেই। আমি আজকের এমন একটা দিনে বাড়িতে নেই, সরস্বতী পুজো এবার মিস করলাম, সাথে সমস্ত বন্ধুদেরকেও খুব মিস করছি। তো ঠিক আছে, নেক্সট টাইম খুব ভালোভাবে হবে। ঘড়িতে এখন সময় এগারোটা বেজে এগারো মিনিট। সকালের ব্রেকফাস্ট এখনো করিনি, ব্রেড অমলেট চলে গেছে, তাই এখন ব্রেড নিয়ে নিয়েছি এবং সাথে কলা নিয়ে নিলাম। এটা পঞ্চাশ টাকা এবং এই ছয় পিস কলার দাম পঞ্চাশ টাকা। তো সকালবেলার আগে ব্রেকফাস্টটা করব, দুপুরবেলার আমরা লাঞ্চটা পরেই করব। ব্যাঙ্গালোর থেকে বিজয়নগরম পর্যন্ত এগারোশো চব্বিশ কিলোমিটার যাত্রা সম্পূর্ণ করলাম আমরা নির্ধারিত সময় থেকে কুড়ি মিনিট তাড়াতাড়ি। আমরা এসে পৌঁছে গেছি বিজয়নগরম রেলওয়ে স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মে। এখানে আমাদের এই ট্রেনের পাঁচ মিনিট হল্ট রয়েছে। ট্রেন যেহেতু আমাদের কুড়ি মিনিট অ্যাডভান্স রয়েছে, তাই আমাদের এখানে পঁচিশ মিনিটে হল্ট হয়ে গেছে। আর বিজয়নগরমকে কেন জংশন বলা হয়? কারণ এখান থেকে সীতানগরম যাওয়ার লাইনটা ভাগ হয় এবং আমাদের তো মেন লাইন রয়েছেই, তাই এই স্টেশনকে বলা হয় জংশন। আর এটা অন্ধ্রপ্রদেশ রাজ্যে পড়ছে। ঘড়িতে সময় হয়ে গেছে একটা বেজে একুশ মিনিট। আমরা আমাদের খাবার নিয়ে নিয়েছি। এখানে ভাত রয়েছে, ডাল, পাঁপড় রয়েছে, রুটি রয়েছে, আর দুটো মাছ এবং মাছের ঝোল। বাস এটা, এটার দাম নিয়েছে একশো ষাট টাকা।
পনেরোশো ছয় কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা নির্ধারিত সময় থেকে দশ মিনিট দেরি করে আমরা এসে পৌঁছে গেছি উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর। এখানে আমাদের এই ট্রেনের মাত্র পাঁচ মিনিট হল্ট আছে, তারপর আমরা বেরিয়ে যাবো আর তোমাদের সাথে কথা হবে কটকে গিয়ে। তারপর ঘুমিয়ে পড়বো, কারণ সকালবেলা নামতে হবে আমাদের। চলো ওঠা যাক ট্রেনে। ঘড়িতে এখন সময় হয়ে গেছে দশটা বেজে বাইশ মিনিট। রাত অনেক হলো শুয়ে পড়েছিলাম, ভুবনেশ্বর দেখানোর পরে খাওয়া দাওয়া করেছিলাম এবং শুয়ে পড়েছি। আমাদের এই ট্রেন রাইট টাইমে চলছে এখনো পর্যন্ত। ডানকুনি পৌঁছানোর টাইম হলো সকাল পাঁচটা বেজে দশ মিনিট। চলো ঘুমিয়ে পড়ি, কালকে সকালবেলা তোমাদের সাথে ডানকুনি পৌঁছে কথা হচ্ছে। এখন ঘড়িতে সময় এগারোটা বেজে আঠাশ মিনিট। ট্রেন দাঁড়িয়ে রয়েছে। এটা কোন স্টেশন বুঝতে পারছি না, কোন স্টেশন নাম নেই। খবর শুনলাম সামনে নাকি চোর ধরা পড়লো। এটা হলো স্লিপার কোচ, ঠিক আছে? স্লিপারের এটা S ten nine eight seven, এই এর মধ্যে কিন্তু চোর ধরা পড়েছে নাকি, দেখি যাওয়া যাক। এটা হলো তিন নাম্বার প্ল্যাটফর্ম। হয়ে গেছে, চলো চলো আগে চলো। আর দেখাতে পারলাম না তেমন ভাবে, গাড়ি সিগন্যাল হয়ে গেছে। চোর ধরা পড়েছে, গিয়েছিলাম চোর দেখতে, গাড়ির হয়ে গেছে সিগন্যাল, দৌড়ে দৌড়ে চলে এসেছি। জানি না কতটা কি উড়াতে পারলাম। তো আরপিএফ ধরেছে, এটাই বেশ ভালো লাগলো শুনে। তো সমস্ত চোরবাবাজিরা সাবধান হয়ে যাও, কারণ আরপিএফরা সবসময় কিন্তু ডিউটি রয়েছে, চব্বিশ ঘন্টা ডিউটি করছে। চলো কালকে সকালবেলা কথা হচ্ছে। দেখো রাত এখন এগারোটা বেজে আটত্রিশ মিনিট। যেহেতু আমাদের এই ট্রেনে চোর ধরা পড়েছে, তাই জন্য এখন আরপিএফরা পুরো ট্রেনটাকে চেকিং করছে দেখো। আর এভাবে কিন্তু ডিউটি করতে থাকে দিন রাত চব্বিশ ঘন্টা। Hi, good morning. ঘড়িতে সময় এখন চারটে বেজে চুয়াল্লিশ মিনিট। আমরা এসে পৌঁছে গেছি ডানকুনি রেলওয়ে জংশন।
এখানে আমাদের এখানে পাঁচ মিনিটের হল্ট, আমরা অনেক বিফোর টাইমে চলে এসেছি, প্রায় থার্টি মিনিট ফার্স্ট। এখন এখান থেকে টিকিট করতে হবে চাকদার। চলো টিকিট কাউন্টারে যাওয়া যাক। আর এই হচ্ছে আমাদের অমৃত ভারত এক্সপ্রেস, আর এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন দু নম্বর প্ল্যাটফর্মে দিল। এখান থেকে বাইরে গিয়ে টিকিটটা করতে হবে আগে। তো ফাইনালি উঠে পড়েছি লোকাল ট্রেনে, আর পাশে দাঁড়িয়ে রয়েছে আমার অমৃত ভারত এক্সপ্রেস। এটা সোজা malda town চলে যাবে। malda পৌঁছানোর টাইম হলো এগারোটা, আর আশা করবো অনেকটাই বিফোর টাইমে পৌঁছে দেবে, কোনো সমস্যা নেই, কোনো চাপ নেই, কারণ সময় অনেকটাই বেশি দেওয়া রয়েছে। আর আমি ডানকুনি থেকে উঠে পড়লাম আমাদের শিয়ালদা লোকালে, কারণ এখান থেকে আমার দমদম, দমদম থেকে তারপরে আবার ট্রেন চেঞ্জ করবো, করে রানাঘাট চলে যাবো। ভাড়া নিল মাত্র পনেরো টাকা। চলো দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।